শালার বেডি মানুষরে খুশি করতে কত কি করন লাগে, আর আমরা বেড়া মানুষ বেডি মানুষ দেখলেই খুশি। মেয়েদেরকে বলতেছি, গার্লফ্রেন্ডের সিট খালি আছে, অ্যাপ্লাই করতে পারো।
আচ্ছা। ঠিক আছে।
বয়স 18 থেকে 30 বছর, দু বাচ্চার মা হলেও চলবে।
হুমুন্দি কয় গিরা।
বন্ধু আয় বেড়া প্রবাসে দুনুগা লাখ লাখ টিয়া কামায়াম আর রাশিয়ান দেখবান। ও রে, এত টেনশন! আমি আছি না?
আচ্ছা।
আমি নিজে গোয়া মারা খাইছি, এখন তোরে খাবায়াম। শালার আমার জীবন রেখে কি লাভ? সবারই সোনা ময়না টিয়া আছে, আমার একটা খাওয়াও নাই। আমার ফ্রেন্ড লিস্টে থাকা মেয়েগুলোরে বলতেছি, লজ্জা করে না?
আচ্ছা।
আমি যে এখনো সিঙ্গেল, তোমরা কি এটা চোখে দেখো না? শয়তান সেরিরা।
সঠিক বলেছেন।
আপনারা জানলে অনেক খুশি হবেন, বেড়া মানুষের সাথেই বেড়ি মানুষের বিয়া হয়। আসসালামু আলাইকুম মাহফিফুলুস হাবিবি, কাইফা হালুকা। তো আজ मैं যেটা বলতা হুঁ, আমার একটা হাঙ্গা করা খুব দরকার हो। এতদিন আমি बांग्ला में बोलता हूँ तो कोई আমার मात नहीं बुझता है, इसलिए मैं आज हिंदी में बोलता हूँ। कोई मौके हंगा करेगा तो আমাকে বলতা है। ধন্যবাদ সাপিকা তারা বাহরু। আমার দুঃখের কথা কারে কয়াম কত? জীবনে সুদর্শন নারী পাওয়া তো দূরের কথা, সকালে ওইটা লঙ্গিটাও খুঁজে পাই না।